তো আজকের ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকের ভিডিওটা হলো তো জনসেবা কি, জনসেবা কাকে বলে, জনসেবার উদাহরণ বা জনসেবার সংজ্ঞা বা এটা কাকে বলা হয়, তো এগুলোই বলে দেবো আজকে। তো চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে বেল কল সেট করে রাখবেন, ভিডিও থেকে লাইক করে নেবেন এবং পাশে এসে বেল কল সেট করে রাখবেন, ভিডিও থেকে অবশ্যই একটি লাইক করে নেবেন। আর এই প্রশ্নটা বিভিন্নভাবে করতে পারে যে জনসেবা কি, জনসেবা কাকে বলে, জনসেবা কি, জনসেবা কাকে বলে বা এটার পরিচয় দাও, বা জনসেবা বলতে কি বুঝো, জনসেবার একটা বাক্য লিখো, জনসেবার একটা উদাহরণ দাও। তো প্রশ্ন তো বিভিন্নভাবে করতে পারে, তো বলে দিলাম কতভাবে করতে পারে। জনসেবা কি, জনসেবা কাকে বলে, জনসেবা কাকে বলা হয়, তো বিভিন্নভাবে প্রশ্নটা করতে পারে। তো উত্তরটা কিন্তু একই হবে। তো উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে বেলুন কল সেট করবে, ভিডিও দেখে লাইক করে নেবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবে এবং পাশে বেলুন কল সেট করবে, ভিডিও দেখে লাইক করে দেবে। তো জনসেবা কি, জনসেবা কাকে বলে, জনসেবার সংজ্ঞা, জনসেবা এইটা বলতে কি বোঝো। তো উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে বেলুন কল অল সেট করে রাখবে, ভিডিও থেকে লাইক করে নেবে, চ্যানেলটা অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবে। তো উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবে। তো উত্তরটা দেখার আগে তোমাদের প্রতিটা ক্লাসের সৃজনশীলের তো সরাসরি গাইড থেকে দেখতে যে সৃজনশীল দেখতে হবে ওই সৃজনশীলের অবশ্যই ক নম্বর আছে, সৃজনশীলের ক নম্বর লিখে ইউটিউবে সার্চ করলে ওই সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে দেখলে দেখতে পাবে। যদি সার্চ করো ক নম্বর লিখে এই সৃজনশীল ক নম্বর লিখে ইউটিউবে সার্চ করলে ওই সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং যদি তোমরা সঙ্গীত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করো সঙ্গীত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। এবং যদি তোমরা টিক চিহ্নের উত্তরগুলো সরাসরি গাইড থেকে দেখতে চাও তাহলে যে অধ্যায় টিক চিহ্ন দেখতে যাবে ওই অধ্যায়ের প্রথম টিক চিহ্ন, মানে যে কোনো ক্লাসে যে অধ্যায় টিক চিহ্ন দেখতে যাবে ওই অধ্যায়ের প্রথম টিক চিহ্ন মানে 1 নম্বর টিক চিহ্নের প্রশ্নটা লিখে ইউটিউবে সার্চ করলে ওই অধ্যায়ের সবগুলো টিক চিহ্নের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও সেক্ষেত্রে টিক চিহ্নের ক্ষেত্রে দুইবার সার্চ করবে, যে অধ্যায় টিক চিহ্নগুলো দেখছে ওইদের প্রথম টিক চিহ্ন মানে 1 নম্বর টিক চিহ্নের প্রশ্ন লিখে 1 নম্বর টিক চিহ্নের প্রশ্নটা লেখার পর আবার এই সামাসা লিখবে, তারপর ইউটিউবে সার্চ করবে, তাহলে তো 100% শিওর তোমরা সরাসরি গাইড থেকে উত্তরগুলো পেয়ে যাবে। টিক চিহ্নগুলো শুধু এই সামাসান ওই চ্যানেলে দেওয়া হয়েছে, তার জন্য এই সামাসান লিখতে হবে। তো জনসেবা কি, জনসেবা কাকে বলে, জনসেবার সংজ্ঞা বা জনসেবার পরিচয়, জনসেবা এর বলতে কি বোঝাও। তো উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখে নেওয়া যাক। তো দেখো, জনসেবা হলো আত্মস্বার্থ বিসর্জন দিয়ে অন্যের কল্যাণে কাজ করা। তো জনসেবা হলো আত্মস্বার্থ বিসর্জন দিয়ে অন্যের কল্যাণে কাজ করা। তো এটাই ছিল জনসেবা কি, জনসেবা কাকে বলে, জনসেবার উদাহরণ। তো এইটুকু ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা দেখতে হলেও তোমাদের কাজে লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা কল সেট করে ভিডিওতে একটা লাইক করে দেবে। তো আজকের ভিডিওটা শুধুমাত্র ছিল তো জনসেবা কাকে বলে, জনসেবা কি, তো এখান থেকে ভিডিওটা আমি লিখে নেবে। আজকে ভিডিও আমাদের ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল ছেড়ে।